তোর ভয়ে পুষি কোথায় উঠে গেছে দেখ, এর ভয়ে পুষিতে কোথায় উঠেছে দেখো, এর ভয়ে পুষি গাছে উঠে গেছে। এইদিকে তো পুষি এখানে, এই দেখ,
বড় ও মা,
হেই ভুতুর ভয়ে ও তাড়া করেছে আর ও গাছে উঠে পড়েছে। ভুতুর ভয়ে পুষি আম গাছে উঠে গেছে। এই দেখ পুষি আম গাছে উঠে গেছে, আর নামছে না। পুষি পুষি, এ পুষি, পুষি রে, এই দেখ,
এই দেখে তো বাড়িটা, এই দেখো একে
এই দেখ না পুষি আম গাছে দেখ, এই দে এই দে এই দে এই দেখ, ওইদিকে নেই। ও ভাবছে ওইদিকে কোথায় গেল, ওইদিকে নেই।
উঠবে বাবা, এটা কেটে গেছে করে দেখো, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
আর এ ও এ ও ও ভাবছে ওই টালির মাথায় উঠে ও ওপরে উঠে গেছে।
ও ভাই দেখো, এখান দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ভাবছে কি বলতো পুষি একদম, হ্যাঁ এই দেখ, ও ভাবছে কোথায় গেল, ও খুঁজছে দেখ না, ও ভাবছে কোথায় গেল,
ও বাবা, ও বুঝি
আর এ ওকে দেখছে, দেখ না, ওই যে মাথায় উঠে গেছে,
ওই দেখ
ওই দেখ, এই দেখ, এই দেখ, টাকা আমার দিকে তাকা, ভাবছে কোথায় গেল বিড়ালটা, কোথায় গেল, খুঁজে পাচ্ছে না ও।
কি হলো বাবা বলবে কি হয়েছে।
শুধু দেখো কাণ্ডটা, শুধু দেখ। পুষিকে যেই তাড়া করেছে ওখান দিয়ে এসছে, আমার পাশে বসছিল ওখানে, এক পুষি এক দৌড়ে আম গাছে উঠে গেছে।
হুম, এই এইটুকু এইটুকু আইছে।
হ্যাঁ ভয়ে, আর ও ভাবছে পুষি আম গাছের মাথায় উঠে গেছে।
ও পুচি,
এই দেখ, এই দেখ, এই যে পুষি, এই দেখ, ও ঠান্ডা লেগেছে দেখি।
ও মানে নাক থেকে নিয়ে গেলাম,
তুই আর ওপরে উঠবি না, পড়ে গেলে কিন্তু ভূত ধরে নেবে, আমি বলে দিলাম। কোথাও উঠবি না, কোথাও উঠবি না, এইখানেই থাকবি।
নাক দিয়ে দেখো রক্ত বেরাচ্ছে, নাক দিয়ে রক্ত বেরাচ্ছে।
আবার কোথায় যাচ্ছিস তুই? এই যে
পড়ে যাবি,
তুই আবার লুপি ওকে
পড়ে যাবে,
কোথায় যাচ্ছিস? এই দেখ, এই দেখ পুষি, ওই ওইদিকে যায়নি পুষি, এই দেখ, এই দেখ।
পড়ে যাবি। ও নার্ভাসনেস ফিল করছে।
হ্যাঁ ও ভাবছে কোথায় গেল, ও দেখ সারা বাড়িময় খুঁজে বেড়াচ্ছে ওকে, ওকে দেখ, ওকে দেখ, ও সারা বাড়িময় খুঁজে বেড়াচ্ছে ওকে।
আমি পুষিকে দেখো,
আর পুষি আমের আম গাছের মগ ডালে উঠে গেছে। ওকে একবার ধরে নিয়ে এসে দেখা, দেখি কি করে বাবু, ওকে একবার ধরে নিয়ে আয়। তুই কোথায় গেলি?
ও উপরে উঠে
যা তুই পালিয়ে যা বাবু, তুই ওদিক দিয়ে পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে গেছে,
ও
চলে গেছে, চলে গেছে।
ও এখান দিয়ে নেমে ওই দিক দিয়ে যাবে, নামবে কি করে?
ও দেখো ওকে ওখান থেকে ধরবে, ওখান থেকে ধরবে, ওকে ওখান থেকে ধরবে। হ্যাঁ কি করে উঠবি তুই? হুম ধর।
ধর তাড়াতাড়ি ধর, পুষি ওখানে রয়েছে।
এ মেরে নাম কি মা?
চলে গেছে, চলে গেছে, ও চলে যাবে ওদিক দিয়ে, চলে গেছে, চলে গেছে। চলো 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 টাটা। পুষি পালিয়ে গেছে, পুষি পালিয়ে গেছে, আর নেই। আর কোথায় চলে যাবে?
ওই দেখ টুকি পাচ্ছে আবার। ওই দেখো, ওই দেখো,
ওদিক দিয়ে পাঁচিল দিয়ে নেমে পড়বে। চলে গেছে, তোকে হাঁ করে থাকতে হবে না।
ওই এইটুকুটা হাই নাম।
তুই কি ওকে ধরবি? হ্যাঁ, কাঁদছিস কেন? চলে গেছে, চলে গেছে, চলে গেছে পুষি, পুষি নেই। চলো ঘরে চলো, অনেক হয়েছে, এসো।
কি হয়েছে বলবে একবার?
আরে ও ওখানে বসে আছে আমার পাশে, ওইখানটায় সিঁড়িতে আমি বসে আছি, ও বসে আছে।
হ্যাঁ।
হিসি করে দিল এবার। আর বিড়ালটা ওখান থেকে ঢুকেছে পুষিটা। ও দেখে আমি ওকে ধরতে গেছি পাটা, ও আর মানে ও তিং করে ওকে ধরতে গেছে, আর ও ভয় ওখান থেকে দৌড়ে আম গাছে উঠে গেছে। চলো টাটা সবাইকে।